নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আমি আজকে নতুন একটা টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি, তো আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি এখানে প্রথমেই কিছু আলু সেদ্ধ করে নিয়েছি। আমার যতগুলো পাউরুটি, সেই পাউরুটি অনুযায়ী আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি। এবার আপনাদের যদি কম বা বেশি করতে চান সেই ক্ষেত্রে আলুর পরিমাণটা একটু বুঝে নেবেন। তো এবারে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি, খুব ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এবারে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব যেন দানা দানা না থাকে। খুব বড় হয়তো হালকা দানা দানা থাকলে কিছু হবে না, কিন্তু খুব বড় দানা দানা যেন না থাকে। তো খুব ভালো করে এবার আমি এটাকে মেখে নেব একদম আলুটা। এই যে দেখুন, আমি কিন্তু খুব ভালো করে হাতের সাহায্যে আলুটাকে মাখা একদম মানে মেখে নিয়েছি যেন কোনো দানা দানা না থাকে। এবারে আমি কিছু মশলা করে নেব। মশলার মধ্যে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়েছি, আর দিয়ে দিয়েছি আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, নিয়ে ওটাকে হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে একটু ভেজে নিয়েছি। কারণ কি আলুটা এমনি দিলে কিন্তু ভালো লাগবে না, একটু সেদ্ধ আলু সেদ্ধ আলু মতো লাগবে। তো এটাতে একটু মশলা টশলা দিয়ে যদি সুন্দর করে আলুটা মাখা হয় তাহলে কিন্তু খেতে টেস্ট লাগবে। তো এবার আমি মশলাটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমার যতটুকু আলু ততটুকু পরিমাণেই আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে কিন্তু মেখে নেব। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা, এতটা ভালোবেসে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আর প্লিজ ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। তো আমি এবারে কড়াইতে নিয়ে নিয়েছি পাউরুটি। আমি পাউরুটিগুলোকে একটু ভেজে নিচ্ছি, তাহলে আমাদের যে বিস্কুটের গুঁড়োটা লাগবে, তো আমি এই পাউরুটি দিয়েই কিন্তু বানিয়ে নেব। আমি এখানে বিস্কুটের গুঁড়ো ব্যবহার করছি না। আর এরকম করে যদি পাউরুটি একটু শুকনো কড়ায় গরম করে নিয়ে হালকা একটু লাল লাল করে ভেজে নিয়ে যদি এটাকে করা হয় তাহলে কিন্তু মুচমুচে ভাবটা বা খাস্তা যে ভাবটা এটা খুব ভালো আসে।
তো এবারে আমি ওগুলোকে ভেজে নিয়েছি। পাউরুটিগুলোকে হালকা একটু কড়ায় নাড়াচাড়া করে নিয়েছি। এই যে দেখুন হালকা একটু লাল লাল হয়েছে। এবারে আমি এটাকে মিক্সির বাটিতে দিয়ে পেস্ট করে নেব। পেস্ট মানে সরি, গুঁড়ো করে নেব। এই যে দেখুন কত সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ট্রেতে ঢেলে নেব। দারুণ সুন্দর কিন্তু হয়ে গেছে। এরকম করে কিন্তু কোটোয় ভরেও রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। আর যদি এরকম কাঁচা পাউরুটিটাকে আমরা না ভেজে করি তাহলে কিন্তু বেশি দিন থাকে না, কিন্তু এরকম করে যদি কোটোয় ভরে রেখে দেওয়া হয় অনেক দিন পর্যন্ত কিন্তু এটা স্টোর করতে পারবেন। এবারে আমি এখানে বেসন গুলে নেব। আমি 6টা স্যান্ডউইচ করব, তো সেই আন্দাজ করেই আমি 6টা স্যান্ডউইচে যতটুকু বেসন লাগবে আমি সেরকম পরিমাণ করেই একটু বেসন নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম বেসনের মধ্যে একটু জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। বেসনে কিন্তু এটা না দিলে যে কোনো জিনিস দেখবেন বানাতে গেলে একটু যদি টেস্টের হিসাবটা আমরা ঠিকঠাক না রাখি তাহলে কিন্তু কোনো জিনিসই ভালো লাগবে না। বেসনেও একটু নুন আর এটা দিয়ে দিলে কি হবে, বেসনেরও কিন্তু একটা টেস্ট চলে আসবে। তো এবার দিয়ে আমি খুব ভালো করে এটাকে গুলে নেব। না এটা খুব বেশি পাতলা হবে, না খুব বেশি গাঢ় হবে, যেন এটা একদম পাউরুটির গা থেকে বেসনটা না পড়ে যায়, আবার পাউরুটির গায়ে যেন একদম লেগে না থাকে, এরকমভাবেই একটা ব্যাটার তৈরি করে নেব আমরা। আর আমি ওদিকে আলুটা মেখে রেখে দিয়েছিলাম। আলুটা এবারে আমি 5-6টা ভাগ করে নেব, যেহেতু আমার 6টা হবে। এই যে দেখুন ব্যাটারটা দেখতেই বুঝতেই পেলেন যে আমি কতটা গাঢ় কতটা পাতলা রেখেছি। এবারে আমি যেহেতু 6টা করব স্যান্ডউইচ, তার জন্য আলুটা আমি 6টা ভাগ করে নিচ্ছি। এরকম ভাগ করে নিলে কি হবে, কোনোটাতে কম কোনোটাতে বেশি এরকম হবে না, সবগুলোতেই সমানভাবেই থাকবে। তো আমি এখানে 6টা ভাগ করে নেব আলুটার। আর নিয়ে নিয়েছি আমি কিছুটা পনির। আমি কিন্তু আজকে স্যান্ডউইচটা পনির দিয়ে করব। পনিরটা এবারে একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি।
আপনারাও অবশ্যই ট্রাই করবেন। আর এটা বাচ্চারা খেতে কিন্তু খুব ভালোবাসবে, খুব সুন্দরভাবে খেয়ে নেবে বাচ্চারা। তো আমি সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি। নিয়ে নিয়েছি পাউরুটির গুঁড়ো, আর নিয়ে নিয়েছি প্রথমে যে সসটা দেখালাম ওটা হচ্ছে ঝাল সস, তারপরে নিয়েছি একটু মিষ্টি সস, আর নিয়েছি পনির, আলু, আর ওদিকে তো বেসন গুলে রেখেছি, আর নিয়ে নিয়েছি পাউরুটি। পাউরুটির কিন্তু এই ধারগুলো কেটে ফেলার কোনো দরকার নেই, এই ধারগুলো থাকলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো এবারে আমি প্রথমে মিষ্টি যে সসটা, টমেটো সস, সেটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এর ওপরে আমি একটু ঝাল সস দিয়ে দেব। ঝাল সসটা খুবই ঝাল, তার জন্য আমি বেশি পরিমাণে দিইনি, খুব হালকা পরিমাণে দিয়েই কিন্তু মাখিয়ে নিচ্ছি। এর ওপরে আমি দিয়ে দেব আলুটা। আলুটা কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে একদম পুরো পাউরুটিটাকে কভার করে দিতে হবে। আমি খুব বেশি একদম মোটা পুরো করে দিইনি, তাহলে আবার ভালো লাগবে না। খুব হালকা করেই কিন্তু আমি আলুটা দিয়েছি। খুব বেশি আলু দিলে দেখবেন একটা কাদা কাদা মতন ভাব লাগে, সেই আলু সিদ্ধ ভাত খাচ্ছি এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো আমি কিন্তু ওই জন্য খুব হালকা করে দিয়েছি আলুটা। দিয়ে এবারে উপর থেকে দিয়ে দিলাম আমি পনির। ব্যাস, পনিরটাকে ছড়িয়ে দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। এবারে আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। আর ওপরে যে আমি আবার একটা পাউরুটি চাপা দেব, তো সেটাতেও কিন্তু একই রকমভাবে আমি সস মাখিয়ে নেব। এই পাশটাতে যদি সসটা না মাখিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। একটা সাইডে সব রকম টেস্ট পাওয়া যাবে আর একটা সাইডে কিন্তু কোনো রকম টেস্ট পাওয়া যাবে না। তো তার জন্য আমি কি করেছি, আরও একটা সাইডে কিন্তু এরকমভাবেই আমি সস মাখিয়ে নেব। সবগুলো রেডি করে নিই আগে, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। এবার আমি সবগুলো কিন্তু রেডি করে নিয়েছি। এবারে বেসনের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে কিন্তু খুব ভালো করে বেসনগুলোকে একটু কাকিয়ে নিতে হবে, কেন খুব বেশি বেসন থেকে গেলে কিন্তু সেটা ভালো লাগবে না, একদম মোটা একটা কোটিং হয়ে যাবে। তো আমি সেরকম চাইছি না, শুধু হালকা করে একটু কোটিং করে নেব।
তো এবারে ভালো করে পাউরুটির গুঁড়োগুলো দিয়ে চেপে চেপে নিতে হবে। সাইডগুলোতে দুটো, মানে এই চারটে সাইডে, ওই বড় দুটো সাইডে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। মাখিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে ওপরের যে গুঁড়োগুলো, আলগা যে গুঁড়োগুলো থাকবে সেগুলোকেও কিন্তু খুব ভালো করে ঝেড়ে নিতে হবে। নিয়ে আমি এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, দিয়ে এবারে দেখুন আমি কিন্তু ভাজতেও দিয়ে দিয়েছি। তো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এত সুন্দর শক্ত ক্রিসমি একটা ব্যাপার হয়েছে। তো অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন। এবার আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা জানাবেন আমার টিফিনের রেসিপিটা কীরকম লাগলো আজকের। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা, আমাকে ভালোবেসে আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য।